আনারকলি থ্রি পিস দেখাবো। এটা খুবই সুন্দর, এটা খুবই ভাইরাল একটা ড্রেস। আমাদের এটা ইনশাআল্লাহ অরিজিনাল, যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এটা আমাদের
ঘেরটা কতটুকু থাকবে?
120 ইঞ্চি ঘের,
ঘেরটা থাকবে 120 ইঞ্চি, পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ
আর রংকশ কালার গ্যারান্টি আছে, 100% কিন্তু রংকশ কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন।
100% গ্যারান্টি আছে।
কিন্তু অনেক বড়, আপনারা দেখেন 6 হাতের একটা ওড়না পাবেন, অনেক বড়, খুবই সুন্দর। আর এগুলোর সাথে কি দিচ্ছেন? আর
এগুলোর সাথে আমরা ওড়না দিব, দোপাট্টা
এগুলোর সাথে একটা করে আপনার ওড়না পাবেন। আর কত বললেন, কতটুকু?
120।
ঘেরটা কিন্তু 120 আছে, দেখেন অনেক সুন্দর। নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। টু পিসের সেটগুলো পাচ্ছেন আনারকলি, সাথে কিন্তু একটা ওড়না থাকবে, ওড়নাগুলো একেবারে বড় সাইজের থাকবে। এই যে দেখেন অনেক অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটার কাজগুলো দেখেন কত সুন্দর।
আমি
ঢাকা তো বা ঢাকার বাইরে থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। সাথে কিন্তু খুব বড় সাইজের ওড়না পাবেন এবং প্রত্যেকটা আনারকলি কিন্তু আপনার মার্কেট ভাইরাল পাচ্ছেন, খুবই জনপ্রিয়। একটি দেখেন এই আরেকটা, এটা অনেক জনপ্রিয় ভাই, এটার খুব অর্ডার আসছিল আপনার না? আপনি বলছিলেন আমাকে রাত 5টা পর্যন্ত মেসেজ, মানে এটার অর্ডার সবচেয়ে বেশি।
আরে বাবার বাবা, রাত 5টা পর্যন্ত মেসেজ দিছি। হ্যাঁ, আমি 5:30
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় শান্তা টপস কালেকশন থেকে। আর এখানে আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর সুন্দর কিন্তু পার্টি ও থ্রি পিসের কালেকশন আছে। আর আজকে বিশেষ করে আপনাদেরকে মার্কেট ভাইরাল একেবারে জনপ্রিয় আনারকলি টু পিস আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। যে থ্রি পিসগুলো আপনারা একেবারে নতুন কালেকশনে পাবেন আনারকলির কালেকশনে। প্রথমে ভাইয়া কি টাইপেরটা দেখাবেন আপনি?
আমি প্রথমে আনারকলি থ্রি পিস দেখাবো। এটা খুবই সুন্দর, এটা খুবই ভাইরাল একটা ড্রেস। আমাদের এটা ইনশাআল্লাহ অরিজিনাল, যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এটা আমাদের কোয়ালিটি, ফিনিশিং সব দিক দিয়ে একের। সারা মার্কেটে আসলে লোকাল হয়ে যায়, কিন্তু আসলে আমাদের লোকাল ড্রেস আমরা বিক্রি করতে পারি না। আমরা এটা অরিজিনাল আনারকলি দেখা দিব থ্রি পিস, আর এগুলো দেখা দিব আনারকলি টু পিস, মানে এগুলোর সাথে ওড়না আছে বাট সালোয়ার হবে না।
মানে আনারকলি থ্রি পিস এবং টু পিসের কালেকশনগুলো দেখাবেন আর কি।
জি রাইট,
আর এগুলো একেবারে সম্পূর্ণ মার্কেট ভাইরাল আর কি।
একদম ভাইরাল ড্রেস।
গাইস আজকে কিন্তু আপনাদেরকে একবার মার্কেট ভাইরাল আনারকলি টু পিস আর থ্রি পিসের জনপ্রিয় কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
ঘের দেখেন 120 ইঞ্চি ঘের আছে,
এই যে দেখেন ঘেরটা কতটুকু থাকবে?
120 ইঞ্চি ঘের,
ঘেরটা থাকবে 120 ইঞ্চি, পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ
আর রংকশ কালার গ্যারান্টি আছে, 100% কিন্তু রংকশ কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন।
100% গ্যারান্টি আছে।
গলা নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা দেখেন, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এই যে দেখেন হাতার মধ্যে প্রিন্টের কাজটা দেখেন অনেক সুন্দর।
এটা একদম ব্যাক সাইডটা একদম সেম থাকবে, এই দেখেন ঘের
ব্যাক সাইডটাও সেম থাকবে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটাও সেম, ঘেরটা কিন্তু প্রচুর চড়া,
সেম, আর 120 ইঞ্চি ঘের, আবার দুই দিকে দুইটা টার্সেল আছে, বেলি ফিটিংস করতে পারবে।
120 ইঞ্চি ঘের। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন কোমরের সাইডটা। আচ্ছা, ন্যারো স্টাইল একটা প্যান্ট থাকবে, প্যান্টের প্যানেল কিন্তু প্রিন্টের কাজ করা অনেক সুন্দর, পিওর কটন কাপড়ে।
ন্যারো স্টার একটা প্যান্ট থাকবে সাথে, হ্যাঁ নামাজে একটা ওড়না থাকবে।
ওড়নাটা কিন্তু অনেক বড়, আপনারা দেখেন 6 হাতের একটা ওড়না পাবেন, অনেক বড়, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা থাকবে 1500 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পিস আনারকলি থ্রি পিসের প্রাইস 1500 টাকা।
ওকে
তো এখন যেগুলো দেখায় দিব, দুইটা নিয়ে নিচ্ছেন, একটু সেট করা যায়।
ওকে, গাইস, এখন আপনাদেরকে আমি টু পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আনারকলি আপনার টু পিসের মধ্যে নিতে পারবেন। আর ভাইয়া এগুলোর সাথে কি দিচ্ছেন আর কি?
এগুলোর সাথে আমরা ওড়না দিব, দোপাট্টা।
এগুলোর সাথে একটা করে আপনার ওড়না পাবেন। আর এই যে দেখেন, এই যে দেখেন ঘেরটা দেখেন, 120 ইঞ্চি ঘের আছে, কনফার্ম না?
দেখেন ঘের, এটাও 120 ইঞ্চি ঘের আছে। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো বডি সাইজ তো 48 পর্যন্ত, 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, একেবারে 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ। আচ্ছা আচ্ছা
দুই দিকে দুটো টার্সেল থাকবে, বেলিটা ফিটিংস করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাতাটা হবে স্মোকিং হাতা, খুবই সুন্দর। এটা দোপাট্টা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপুদের।
দোপাট্টাটা কি বড় থাকবে?
অনেক বড়, আমি খুলে দেখাচ্ছি, আসলে না খুলে তো বোঝা যাবে না। একটু টান দেন বড় ভাই, এই বিশাল বড়,
গাইস আমি দোপাট্টাটা আপনাদের দেখাই। এই যে দেখেন, একেবারে কিন্তু 6 হাতি আপনারা দোপাট্টাটা পাচ্ছেন, অনেক বড়, অনেক বড়। আপনারা মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন, অনেক সুন্দর। আর এগুলো বিভিন্ন প্রিন্টের মধ্যে আসছে না, বিভিন্ন কালারে।
বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট। আর এগুলো প্রাইস থাকবে 1400 টাকা।
আর এগুলো যারা নেবেন আর কি টু পিসের যেগুলো আপনারা আনারকলি দেখতে পারছেন, এগুলো প্রাইস থাকবে 1400 করে।
হ্যাঁ, 1400 টাকা করে,
আচ্ছা আচ্ছা, টু পিসের আনারকলিগুলো আপনারা কিন্তু নিতে পারবেন 1400 করে। হ্যাঁ, আর থ্রি পিস যেটা প্রথম দেখিয়েছিলাম সেটার প্রাইস ছিল 1500 টাকা আর কি।
1400। এটা দেখেন হোয়াইট 1500, ওটার সাথে সালোয়ার হবে,
আর ওটার সাথে সেলর হবে আর কি, প্রথম যেটা দেখিয়েছিলাম আপনাদের। আর এগুলো সব একটা করে ওড়না থাকবে প্রত্যেকটার সাথে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন প্রিন্টের মধ্যে।
প্রত্যেকটার সাথে ওড়না।
ঘেরটা কত বললেন, কতটুকু?
120,
ঘেরটা কিন্তু 120 আছে, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং একটা করে ওড়না থাকবে। এগুলো আপনার 1400 টাকার মধ্যে পাচ্ছেন, একেবারে 36 থেকে 46 বডি মাপে।
1400 টাকা থাকবে। আমি জাস্ট 46 পর্যন্ত ওনারা জাস্ট ডাবল ডাবল করে আমি দেখাই, তাহলে বুঝতে পারবেন।
দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, আমরা শর্টে দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা ওড়নার সাইজ কিন্তু একেবারে 6 হাতি থাকবে, অনেক বড় ওড়না থাকবে। এই যে দেখেন আনারকলিগুলো কিন্তু একেবারে নতুন কালেকশন আপনারা পাচ্ছেন, নতুন প্রিন্টের মধ্যে, খুব সুন্দর। আর কিন্তু মার্কেটের জনপ্রিয় আনারকলিগুলো আপনাদের দেখাচ্ছি, মার্কেট ভাইরাল আনারকলি, সেগুলো কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ খুব দ্রুত যোগাযোগ করবেন, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। টু পিস এই আনারকলিগুলো আপনারা 1400 টাকার মধ্যে নিতে পারবেন শান্তা টপস কালেকশন থেকে। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, 100% কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে। সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। আর প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে, ওড়নাগুলো একেবারে ছায়াতি থাকবে। এই যে দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর, 1400 টাকা আপনারা পাচ্ছেন। টু পিসের সেটগুলো পাচ্ছেন আনারকলি, সাথে কিন্তু একটা ওড়না থাকবে, ওড়নাগুলো একেবারে বড় সাইজের থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর।
আমি আরেকটা কথা বলে দিই, আমরা মূলত হোলসেল করি বড় ভাই। হ্যাঁ, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
ওকে, যারা হোলসেল নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইস আপনারা নিতে পারেন চাইলে এখান থেকে। ওনারা কিন্তু এখান থেকে এগুলো হোলসেল করেও থাকে। আর ভিডিওতে আপনাদেরকে কিন্তু খুচরা প্রাইসটা আমরা বলে দিয়েছি, সারা বাংলাদেশে আপনারা হোলসেলও নিতে পারেন, সমস্যা নেই, এখান থেকে হোলসেলও নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি।
বর্তমান প্রাইস থাকবে 1400 করে, এটা হচ্ছে খুচরা প্রাইস। ওকে, যারা এই টাইপের টু পিস বা থ্রি পিসগুলো আনারকলি আপনারা নিতে চান, আপনারা চলে আসতে পারেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় শান্তা টপস কালেকশনে। এখানে আসলে কিন্তু এই টাইপের আনারকলিগুলো পেয়ে যাবেন, অনেক সুন্দর, প্রচুর ঘের চড়া। ভাই ঘেরগুলো কতটুকু বলেছিলেন?
120,
120 ঘেরের কিন্তু পাচ্ছেন আনারকলিগুলো, 120 ঘেরের কিন্তু আনারকলিগুলো আপনারা পাচ্ছেন, সাথে কিন্তু একটা ওড়না থাকবে, অনেক সুন্দর। 1400 টাকার মধ্যে পাচ্ছেন টু পিসের সেটগুলো, পিওর কটন কাপড়ে।
100% কটন।
100% কটন এবং 100% রংকশ কালার গ্যারান্টি থাকবে। দেখেন অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটার কাজগুলো দেখেন কত সুন্দর। ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া, 120 ঘেরের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। আর সাথে 6 হাতে একটা ওড়না থাকবে। প্রত্যেকটা সেটের প্রাইস পড়বে 1400 টাকা। টু পিসের সেট পাচ্ছেন ওড়না সহকারে, অনেক সুন্দর। দেখেন যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর। বিশেষ করে আপনার ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা তো বা ঢাকার বাইরে থেকেও আপনি অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে 1400 করে। এই আনারকলিগুলো দেখেন ঘের কিন্তু প্রচুর চড়া, সামনাসামনি দেখলে আপনি বুঝতে পারবেন। 120 ঘেরের মধ্যে পাচ্ছেন। ওনারা থাকবে একেবারে 6 হাতি, অনেক বড় সাইজের, খুব সুন্দর। এগুলো কিন্তু মার্কেট জনপ্রিয় আনারকলিগুলো আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ মার্কেট ভাইরাল। পেজও কিন্তু এগুলো অনেক ভাইরাল।
এটা আমাদের অনেক হিট, এটা আমাদের অনেক হিট কালার, হিট ডিজাইন।
এই যে দেখেন এটা একেবারে হিট কালার, হিট ডিজাইনে, অনেক সুন্দর দেখেন ডিজাইনটা। এই যে দেখেন গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন হাতার ডিজাইনটা দেখেন একটু আড়ং স্টাইলের, খুবই সুন্দর। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, 120 ঘেরের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা ওড়নাটা অনেক সুন্দর, চমৎকার একটা।
ভাইয়া এই কালারটা বেশি চলতেছে না, এটা ডিজাইনটা বেশি ধরে, এটা দিয়ে কোলাতে পারছেন না, প্রচুর অর্ডার নাকি?
হ্যাঁ, এটা দিয়ে কুলাইতে পারতেছি না, এটা দিয়ে কুলাইতে পারতেছি না আমি। না না, প্রচুর অর্ডার আজকে, 200 উপরে অর্ডার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া কি বলে, এইটাই নাকি বলে 200-র উপর অর্ডার আছে।
মেমো করতে করতে হাত ব্যথা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে একজনের নিচে 12, 1 10 পিস মাল নিচে, এই দেখেন একজনের নিচে 10 পিস নিচে 10 পিস।
আচ্ছা, একজনেই 10 পিস নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এই কালারটা বেশি ধরে আর কি ডিজাইনটা।
হুম হুম 1400।
আচ্ছা আচ্ছা, 1400। আচ্ছা আচ্ছা গাইস, এখান থেকে যেটাই নেবেন আনারকলি আপনারা টু পিসের সেটগুলো পাচ্ছেন 1400 টাকার মধ্যে। সাথে কিন্তু খুব বড় সাইজের ওড়না পাবেন এবং প্রত্যেকটা আনারকলি কিন্তু আপনার মার্কেট ভাইরাল পাচ্ছেন, খুবই জনপ্রিয়। 120 ঘেরের মধ্যে পাচ্ছেন, প্রচুর চড়া ঘেরের, অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাগুলো 100% কটন কাপড়ে পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে, খুবই সুন্দর। 36 থেকে একেবারে 46 বডি মাপে নিতে পারবেন। দেখেন এই আনারকলিগুলো অনেক সুন্দর, এই যেগুলো সব ডিমান্ডেবল কালারে দেখেন মার্কেটে খুবই জনপ্রিয়। দেখেন 120 ঘেরের মধ্যে পাচ্ছেন, প্রত্যেকের সাথে একটা করে ওড়না থাকবে, খুবই সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর। যারা নতুন ডিজাইনের আনারকলি নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এখান থেকে চাইলে এই টু পিস সেটের আনারকলিগুলো নিতে পারেন, সাথে কিন্তু ওড়না আছে, খুবই সুন্দর। ভালো মানে ভালো কোয়ালিটির যারা পিওর কটন কাপড়ের আনারকলি নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো এখন নতুন কালেকশনে পাবেন। আবারও বলছি, এগুলো ঘেরগুলো কিন্তু 120-এর মধ্যে থাকবে, 120 ঘেরের মধ্যে পাচ্ছেন। ওড়নাগুলো 6 থাকবে, 1400 টাকার মধ্যে নিতে পারবেন। একটা আনারকলি পাবেন, সাথে একটা ওড়না থাকবে, টু পিসের সেট পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা দেখেন খুব চমৎকার,
এই যে দেখেন খুবই জনপ্রিয়। দেখেন এই যে দেখেন এটাও রানিং চলতেছে না ভাইয়া এই কালারটা? এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন, কারণ ভাইয়ের কাছে কিন্তু প্রচুর কালেকশন আজকে। আর এখান থেকে আপনারা দুইভাবে নিতে পারেন, খুচরা অথবা পাইকারি। পাইকারির ব্যাপারে আলোচনা করে আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এটা তো মারাত্মক।
এই যে দেখেন এই আরেকটা, এটা অনেক জনপ্রিয় ভাই, এটার খুব অর্ডার আসছিল আপনার না? আপনি বলছিলেন আমাকে রাত 5টা পর্যন্ত মেসেজ, মানে এইটার অর্ডার সবচেয়ে বেশি।
আরে বাবার বাবা, রাত 5টা পর্যন্ত মেসেজ দিছি। হ্যাঁ, আমি
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটার অর্ডার সবচেয়ে বেশি।
5:30টার দিকে ঘুমাইছি, 5:30টার দিকে।
ভাইয়া নাকি এটা বলে রাত 5টা পর্যন্ত অর্ডার পাইছে আর কি এই ড্রেসটার, খুবই সুন্দর।
এটা দোপাট্টা দেখে তো মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার 1400 টাকার মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের, একেবারে 6 হাতি, প্রত্যেকটা ওড়না কিন্তু এই মাপেই থাকবে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য।